এখন আমরা মাইক্রো ওভেন বার করছি, তো এটা বার করা হয়নি, আমাদের বাড়িতেই ছিল, এটা আনবক্সিং হচ্ছে আর কি। তো আগে খুলে দেখেছিলাম আমরা, বলো ওই বাড়িতে, তো তারপরে তোমাদেরকে তো দেখানোই হয়নি। এই আমরা নিয়েছি স্যামসংয়ের মাইক্রো ওভেন, তো এগুলো তো দরকারি বাড়িতে, এগুলো টুকটাক করে কিনে রেখেছিলাম আমাদের বাড়িতে। তো সেটা এখন তোমাদের দাদাভাই খুলে আমার আর কিচেনে আর কি সেট করে দেবে। এই দেখো পাগল আছে আমাদের বাড়িতে একটা। তো চলো, এ বুনি উঠে আয় তো, বুনি উঠে আয় তাড়াতাড়ি।
কোথায় লাগাবো?
কিচেন ওখানে ওটা সরাবো, তারপরে এটা এটা সরাই গেছে।
কি এগুলো সব?
হুম নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও। আর ভিডিওটা হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। আর সামনে যাচ্ছে গাড়ি, আমার এখানে অনেক প্রবলেম, সব সময় গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, মানে মাথা খারাপ খারাপ ব্যাপার। তো অনেক গাছ কিনে নিয়ে এসেছি বন্ধুরা, অনেক গাছ, নতুন বাড়ি সাজাতে হবে, নতুন বাড়িতে নতুন নতুন গাছ এনেছি, গাছগুলো লাগাবো। তো এদিকে স্ন্যাক প্ল্যান্টগুলো তো আমার বাড়িতেই ছিল, সেগুলো লাগিয়েছি। আর এখানে তোমার রোজ এনেছি একটা পিঙ্ক কালারের, তারপর ওই গাছটার নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করো। আমি অনেক কাঁচা আর কি গাছ টাছ কালারের নাম টাম জানতে, মানে এমনি সব কিছুতে আর কি জানি, আর গাছের মানে অত নাম জানি না। আর ওইদিকে কিছু ফুলের গাছ, স্ট্রবেরি গাছ, একটা ঝাউ ঝাউ পাতা আছে, মানে নারকেল পাতার মতো। হচ্ছে স্ট্রবেরি গাছ, এই গাছটার নাম জানি না, জানলে কমেন্ট করো। এটারও নাম জানি না, নারকেল পাতা বলি আমি আবার, তো এটারও জানি না। ইয়েলো কালারে কি, এখানে একটা স্ট্রবেরি গাছ, চন্দ্রমল্লিকা। তো এগুলো সব এখন এই টবের মধ্যে মাটি দিয়ে বসানো হবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কিন্তু তোর মাথায় কি লাগলো সাদা কালার?
এখানে কিছু সার রয়েছে, আর দাদু আছে, জানি না।
সাদা কালারের কি লাগলো?
তো চলো এখন গাছ লাগাই, প্রাণ বাঁচাই।
ফার্স্টে কি মাটি দিব না এই গাছগুলো আগে বসাবো?
দেওয়া হচ্ছে, তারপরে মাটি দে, দিয়ে তারপরে আবার গাছের ওই ওটা কেটে কেটে কাঁচি নিয়ে এলি না বাবা, বাবু কাঁচি আনতে যাবে।
না, বাবুকে বল। হুম,
আহা হা। আর আমার মাম্মাম এখানে খেলা করছে, ওর শরীর ভালো নেই একদম এই বাড়ি থেকে আসার পর
বাবু
হুম,
থেকে।
বাবু রে, কাইচিটা এনে দিবি প্লিজ? এনে দে।
তোর কাছে কর, তোর কাছে কর। আর আমি একদিকে রান্না করছি, তো আজকে রান্না বান্না শেয়ার করছি না, আজকে গাছ লাগানো শেয়ার করছি।
দিয়ে এবার কি করবো?
এবার ওটা কেটে কেটে বসা।
দিয়ে ওগুলো ঠিকতে হবে,
কেটে।
হুম,
বাবু, দিদা,
একটা গাছ বুনু বসিয়ে ফেলেছে অলরেডি। এটা হচ্ছে ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা, মানে হলুদ কালারের। এর ওপরে একটু কোকোপিট পাউডার দিয়ে দে, বাস,
বাস খালি খালি থাকবে,
আর বসে যাবে মাটি।
জলটা জলটা থাকবে তো।
এগুলো তো ফুটো করা হলো না।
হুম, কিসে ফুটো করবি? হলুদ নয়, তাহলে ওই টবের সাথে ম্যাচিং হয়ে গেল না?
এবার খুব ইয়ে লাগবে নাকি ম্যাচিং হলে।
এইদিকে কটা লাগানো হয়ে গেছে, আর দুটো আছে। দাদুর মোমবাতিটা সরিয়ে দাও তো, আবার হাত দেয়।
কই
ওটার সাথে টপটার সাথে ম্যাচিং হয়ে গেল।
এইটাই বেশি ভালো লাগবে দেখবি।
আর এখনো টব নাই, পাঁচটা টব ছিল, পাঁচটাতে হলো, আর পাঁচটা বড় আছে, বড় গাছগুলো হবে, কিন্তু ছোট এখন অনেকগুলো গাছ থেকে যাচ্ছে। মাম বসে আছি। মামা আমার শরীর ভালো নেই জানো, তার জন্য সারা রাত ঘুমাইনি, কান্না করছিল। মামা এখন ওই জন্য কোলে নিয়ে বসে আছি। আর রান্না একটু চাপিয়ে এসেছি, ডাল আর শাকটা। তো মা আছে, মা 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 করছে একটু, মা করুক, তারপরে আমি যাচ্ছি।
তো আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো, আর সাথে আজকে বিরিয়ানি বানাচ্ছি, তো সেগুলোই তোমাদের সাথে সব শেয়ার করব। স্বপ্ন পূরণ বলতে দেখতে পেলে সিলভার প্লে বাটন আর ইউটিউবে যে সার্টিফিকেটটা পেয়েছিলাম সেটা আমার এতদিন লাগানোই হয়নি, বাড়িতে কোথায় লাগাবো ভেবেই পাচ্ছিলাম না। তো সেই জন্য আর নতুন বাড়িতে এসে এই প্লে বাটন লাগালাম, সার্টিফিকেটটাও লাগালাম। সার্টিফিকেটটা লাগানোই ছিল আমাদের বাড়িতে, কিন্তু প্লে বাটনটা লাগানোর কখনো সুযোগ হয়নি, কোথায় লাগাবো ভালো লাগবে কি না, তো সেই জন্য আজকে আমার ডাইনিংয়ে হলো আমার প্লে বাটনটা লাগানো। আর এদিকে কিন্তু আমি কাজকর্মও করছি, একদিকে ঘরটা পরিষ্কার করে নিলাম, একদম তুড়ি মেরে।
এত
তাড়াতাড়ি পরিষ্কার হয়নি, কিন্তু <laughs> তোমাদেরকে একটু ভিডিও দেখালাম, চেষ্টা করলাম একটু অন্যরকমভাবে করার। তো এদিকে আমি পেঁয়াজের রসে আলুগুলো সিদ্ধ করছি, বিরিয়ানি বানাচ্ছি। আর এদিকে তোমাদের সাথে আগের যে ভিডিওগুলো শেয়ার করলাম গাছ লাগানো, ওগুলো আগের দিনের ভিডিও, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দেখলাম যে একসাথে অ্যাটাচ করে দিই, কারণ ভিডিওটা মানে শেষ করা হয়নি, ছোট ছোট পার্ট হয়েছিল, তো সেই জন্য আজকে আবার কন্টিনিউ করলাম ভিডিওটা। তো এখানে চিকেন ও পেঁয়াজের রসে আর কি ভালো করে রান্না করে নেবো। তো এরকম কালার এসে পেঁয়াজের রসে রান্না করলে একটু লালচে লালচে কালচে কালচে হয়। তো আমি এখন বিরিয়ানিটা দমে বসাবো, সেই জন্য সব কিছু রেডি করছি। আর আমি বিরিয়ানিটা বানাই পুরোটা পেঁয়াজের রসে সেদ্ধ করে, পেঁয়াজ তারপরে আদা রসুনের যে পেস্টটা হয় তো সেটা আর কি জল দিয়ে ভালো করে করে নিই। তো তোমরা রেসিপি জানতে চাইলে তোমাদেরকে তো একদিন অবশ্যই ফুল রেসিপি দিয়ে দেবো, তো তাও আমি একটু বলে দিচ্ছি। এদিকে কেউ ছিল না ক্যামেরা ধরা, সেই জন্য আমি একা একাই দমে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি ছিল, তো সেই জন্য তোমাদের দাদাভাই মানে ঘর বাড়ি পরিষ্কার করছিল, ছাদটাও খুব নোংরা হয়েছিল, পরিষ্কার করছিল। তো সেই জন্য আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তো আমি দেখলাম ক্যামেরাটা এক জায়গায় সেট করে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
আর তোমরা অনেকে বলেছো ডেলি যদি ভিডিও না দাও তাহলে তোমার ভিডিও দেখবো না। তারপরে বলেছো দিদিভাই ভিডিওর মাঝে মাঝে মিউজিক দেবে না, তুমি ভয়েস দেবে, তাহলে আমাদের বেশি ভালো লাগে, কিছু গল্প করবে আমাদের সাথে। তো সেই জন্যই দেখলাম আজকে আর মিউজিক দেওয়ার কোনো সিস্টেম নেই, আমি তোমাদের সাথে বক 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 করেই যাবো, আর আমার মনে যত কথা থাকবে তোমাদের সাথে সব শেয়ার করব। তো এখানে বিরিয়ানি মশলা আমি এই সানরাইজেরটাই ব্যবহার করি, আর এভারেস্টের বিরিয়ানি মশলাটা আমার ভালো লাগে না, জানি না বিরিয়ানিটা কেমন হয়। আর সানরাইজের মশলাটা দিয়ে ভীষণ সুন্দর বিরিয়ানি হয়। এদিকে ডিম, বেরেস্তা, মানে যা যা ছিল, দুধ, মানে দুধ দিতে হয় অল্প, তো দুধের সাথে একটু ফুড কালার দিয়ে সব কিছু রেডি করে নিয়ে আমি মানে সব নিয়ে চলে এলাম টেবিলে। আমি এবার দম দেবো। তো এখানে আলুটা ফার্স্টে রান্না করে রেখেছিলাম, তো চিকেনটা দিয়ে দেওয়ার পর আলু দিয়ে দিলাম, এরকম করে সব কিছু লেয়ার করে করে সাজিয়ে আমি বিরিয়ানিটা দমে বসাবো। আর আজকে ভাইকেও নিমন্ত্রণ করেছি, ভাই বলতে আমার পিসির ছেলে, তো ও ভাই আজকে আসবে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। আর ভাইকে বলেছিলাম আমি যখনই নতুন বাড়ি গিয়ে বিরিয়ানি বানাবো তোকে সেই দিনই ডাকবো। তো আজকে বিরিয়ানি হচ্ছে, ওই জন্য ভাইকে ডেকে নিয়েছিলাম। আর যেহেতু তোমাদের দাদাভাই ছুটি ছিল, ও একা একা থাকবে, ওরা দুজন মিলে গল্প টল্প করে কাটালো আজকের দিনটা। আর আমি এদিকে রান্না বান্না করছিলাম, আর এই ঝুড়িটার মধ্যে যে ভাতগুলো রান্না করে রেখেছিলাম না, দেখছি ঝুড়ির মধ্যে সব আটকে গিয়েছে, কিন্তু ফুটো ফুটো ঝুড়িগুলো হলে না আটকায় না। তো তোমরা কিভাবে বিরিয়ানি বানাও জানিও একটু কমেন্ট করে। আর আমি একটু অন্যরকমভাবেই বানাই, তো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমরা দোকানের খাওয়া বিরিয়ানি ছেড়েই দিয়েছি, আমরা যেদিনই বিরিয়ানি খেতে ইচ্ছা করে সেদিনই বাড়িতে বানিয়ে খাই, কারণ আমরা দোকানের বিরিয়ানি খাওয়া ভুলেই গেছি প্রায় কিছুদিন ধরে, আর দোকান থেকে বিরিয়ানি এনে খেতে ইচ্ছা করে না।
মনে হয় বাড়িতে যতটা
যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজে রান্না করা যায় ততটা বেশি খেলে শরীরের পক্ষে ভালো, কিন্তু যেটা আর কি রুচি হয় না সেটা না খাওয়াই ভালো। তো আমাদের দোকানের বিরিয়ানিটা এখন কারোরই রুচি হচ্ছে না, খেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে যেন বিরিয়ানি খেলে বাড়িতে বানিয়েই খাবো। তো এখন ডিমগুলো দিয়ে দিলাম শেষে, তো এবার দমে বসিয়ে দেবো। তো দমে দেওয়ার পরে প্রায় আমি এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট দমে দিই, তাহলে বিরিয়ানিটা ভীষণ ভালো হয়। এদিকে বিরিয়ানির সব প্রসেস রেডি আর কি। এদিকে বেরেস্তা, তারপরে তোমার মানে বিরিয়ানি মশলা, ডিম, মানে মা ভাতগুলোকে বললাম মা একটু ছাড়িয়ে দাও না, বললো দাঁড়া চামচে করে ছাড়িয়ে দিচ্ছি। তো মা থাকলে তো কোনো ব্যাপারই নাই, তো মা আবার এসেছে আর কি, তো মা যাওয়া আসাই করছে। আর এদিকে কিন্তু ধনেপাতা ঘি দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বিরিয়ানিটা হয়েও গেছে। আর যেদিন বিরিয়ানিটা হয় না সেদিন খিদেটা একটু বেশি তাড়াতাড়ি পেয়ে যায়, জানি না কেন, আমার মনে হয় যেন বিরিয়ানিটা কখন খাবো, অন্য কিছুতে অতটা ইচ্ছা হয় না, বিরিয়ানিতে মনে হয় যে কখন খাবো বিরিয়ানিটা। তো দেখলাম যে তোমাদের দাদাভাই বললো আমি বেড়ে দিচ্ছি, কারণ ও এত সুন্দরভাবে বিরিয়ানিটা কাটে না, কোনো কিছু নষ্ট করে না, না আলু ভাঙে না চিকেন ভাঙে, মানে এত সুন্দর করে বিরিয়ানিটা কাটে মাখিয়ে মাখিয়ে, তো ভীষণ ভালো লাগে। তো ওই জন্য বললাম তুমি আজকে আমাদেরকে সবাইকে সার্ভ করে দাও, আমরা তো রোজ দিনই দিই, বিরিয়ানি হলে তুমিই করো। তো বললো দাও। এমনিতে কোনো বিরক্ত নয়, এমনি কাজ বাজ তোমার সব কিছু বললে ঠিকঠাক করে দেবে, কিন্তু মাথাটা একটু বেশি গরম আর কি, মানে রাগ হয়ে গেলে আর না ওকে পারা যায় না, মানে খুবই রেগে যায়। তো এদিকে আমরা চারজনের চারটে থালা নিয়ে নিয়েছি, আর মা দিদা দাদু যারা আছে ওরা বিরিয়ানি খাবে না, তো মারা বললো আমরা খাবো হচ্ছে সেদ্ধ সেদ্ধ ভাত। তো ওরা ঘি দিয়ে সেদ্ধ ভাত খাচ্ছে বাইরের ব্যালকনিতে বসে, আর আমরা এদিকে ডাইনিং টেবিলে বিরিয়ানি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এদিকে বুনু রায়তাও করেছে, শুধু স্যালাড হয়নি, শশা পাওয়া যায়নি, তো একটা দুটো শশা ছিল বাড়িতে, ওই দিয়ে রায়তাটা হয়েছে। কারণ এখন তো শশার সময় নয়, শশা আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, যদি যাচ্ছে খুব কম। তো হয়তো বাজারে ছিল কিন্তু বিক্রি হয়ে গেছিলো, আমরা আর পাইনি। আমাদের সেদিন আর কি বাজ মানে হাট বসে আর কি, আমাদের এখানে বুধবার আর শনিবারে হাট বসে, হাটের দিনে আর কি পাওয়া যায়, কিন্তু আর বাজার কিন্তু ডেলি বসে থাকে, কিন্তু দুদিন হাট বসে, হাটের দিনে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আজকে না তোমাদের দাদাভাই শশাটা পায়নি, তো ঠিক আছে বললো বুনু বললো রায়তা দিলেই হবে, আর পেঁয়াজ টিয়াজ কেটে লাভ নাই স্যালাড করে। আর তোমাদের দাদাভাই বললো উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দাও না, তাহলে আরও বেশি ভালো লাগবে, বিরিয়ানিটা একটু বেশি ঘি ঘি হবে। আমি ঘি দিয়েছিলাম, প্রচুর পরিমাণে ঘি দিই, তো ওপর দিয়ে আর একটু দিলে বেশি ভালো লাগবে, তো ওই জন্য আর একটু ওপর দিয়ে দিয়ে দিল।
আর বুনু খাবে লেগ পিস, ওই জন্য আমি দমে দিলে বুঝতে পারি কোথায় কি আছে, কিন্তু যে কাটে সে তো জানে না কোথায় কি আছে। তো আমি বুনুর জন্য লেগ পিসটা আর কি বললাম যে দাও, ও লেগ পিস খায়, লেগ পিস খেতে ভালোবাসে। আর আমি আগে না লেগ পিস খেতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। ইদানিং মনে হয় যেন এমনি নর্মাল পিসগুলো যেগুলো সলিড পিস হয় সেগুলোই আর কি ভালো লাগে। সলিড বলতে হাড় থাকবে, হাড়যুক্ত মাংসই আমার ভালো লাগে, কিন্তু লেগ পিসটা আর চাই না এখন। আগে খুব বায়না করতাম লেগ পিসের জন্য। তো এই যে আমাদের বিরিয়ানি প্লেট রেডি, এদিকে রায়তাও রেডি, আমরা এবার ধনেপাতার চাটনিও করে নিয়েছি, সাথে পেঁয়াজও কেটে নিয়েছি। এবার সবাই মিলে বসে পড়বো আর কি খেতে। এদিকে ভাইও বসে পড়লো খেতে, ভাইকে কীভাবে দেখিয়েছে বুনু, বিরিয়ানিটাই দেখাচ্ছে শুধু। তারপরে এই যে পেয়ারা মাখা খেয়ে আজকের ভিডিও শেষ করে দেবো, আর কন্টিনিউ করছি না, আর সেরকম দেখানোর মতো কিছু নেই। আর তোমাদের দাদাভাই পেয়ারা এনেছিল, সেটা মেখে দিচ্ছে কাসুন্দি দিয়ে, চাট মশলা বিট লবণ দিয়ে, তো সেটাই খেয়ে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আশা করি নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব, সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব, তোমাদের যাতে খুব ভালো লাগে। আর তোমরা যেন জানিও আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে। তো চলো, বাই বাই।